হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের রেসিপি করব সোয়াবিনের তরকারি। প্রথমে সয়াবিন জলে ভিজিয়ে নেব। একটু নাড়াচাড়া করার পর একটু নাড়াচাড়া করব। করার পর যখন একটু 80% মতো সিদ্ধ হয়ে আসবে, এবারে ওইগুলোকে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি আমি। তেল দেওয়ার পর এবারে সয়াবিনগুলো দিয়ে দিলে, দিয়ে এবারে নাড়তে হবে, খুন্তি দিয়ে নাড়তে হবে। এইবারে এইরকম হালকা লাল হয়ে এলে নামিয়ে দেবে। নামিয়ে আবার কড়াই চাপিয়ে দিয়ে এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দেবে। দেওয়ার পর হালকা করে চিনি দিয়ে দেবে, যাতে কালারটা ভালো হয়। দেওয়ার পর হালকা করে নাড়াবে। নাড়ার পর এবারে পেঁয়াজ দিয়ে দেবে। দেখুন পেঁয়াজটা কি সুন্দর হচ্ছে। পেঁয়াজটা পুরোটা দিয়ে দেব। আমি একা দিচ্ছিলাম, রাজুদাকে বললাম একটু হেল্প করো, তাই রাজুদা একটু হেল্প করে দিচ্ছে। এবারে পেঁয়াজটা দিয়ে নাড়িয়ে দিলাম। হালকা করে লবণ দিয়ে দিতে হবে। লবণটা দেব, এই লবণ দিয়ে দিলাম। লবণটা 1 চামচ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আদা রসুন পেস্ট করব। পেস্ট হয়ে গেছে। পেঁয়াজটা এইরকম বাদামি টাইপের হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবে। দিয়ে এইভাবে নাড়াতে থাকবে। নাড়াতে নাড়াতে যখন দেখবে মশলাটা হালকা ছেড়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 3 চামচ দিয়ে দিলাম। তোমরা চাইলে পরিমাণ মতো দেবে। আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, তোমরা পরিমাণ মতো দেবে। এবারে নাড়াতে থাকবো।
নাড়াতে নাড়াতে এই যখন মশলা লেগে আসছে তখন একটু জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে মশলাটাকে ভালো করে ফাটিয়ে নেব। মশলাটাই ফাটছে। দেখুন বন্ধুরা, মশলাটার কি সুন্দর কালার এসছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর এরপর আমরা হালকা নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে এবারে আমাদের সয়াবিনটা দিয়ে দিতে হবে। সয়াবিনটা দেবো, তার আগে একটু ভালো করে আলুটার সঙ্গে মশলাটা মাখিয়ে নিলাম। এবারে সয়াবিনটা দেব। এই সয়াবিনটা ঢালছি। এটাই তো ধরছে না, তাই কম করে দিলাম। বড় কড়াই একটা চাপাতে হতো, ছোট করে চাপিয়ে দিয়েছি। এই নাড়াচ্ছি, নাড়াতে নাড়াতে এই যে কালারটা এসছে দেখো বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে দেখো। এইভাবে তোমরা বাড়িতে রেসিপিটা করে ফেলতে পারো খুব সহজে। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন। ভালো থাকবেন সবাই।